ওই যাস কই, টাকা নিবি না? আইস, টাকা দিমুনে। তোর আজকের মতো ছাইড়া দিলাম, আগের টাকা যতক্ষণ পর্যন্ত না দিবি আমার সামনে আইস। হুট। চল, ওরে পরে দেখ মনে।
আল্লাহ রে, এই যাত্রা বেঁচে গেলাম রে। ওই একটা চা দে তো তাড়াতাড়ি, ঠান্ডা পানি দে, ঠান্ডা পানি দে, গলাটা শুকিয়ে গেছে।
ভাই আপনারা তো পোলাপান খুঁজে গেছিল, আপনি তো বলে টাকা পায়।
হ পায় তো কি হইছে, পাই দিয়া দিমু, সমস্যা কি? তুই চা দে বেড়া।
ভাই আমার দোকানেও কিন্তু বিল বাইজা গেছে।
দাঁত বেড়া, তুই এত কথা বলছ কে? তুই চা দিয়ে দি, বিল দিম না বেড়া। ফাজিলের মতন কথাবার্তা। আর চালাইবা না।
কিও তুমি মোশাররফে না?
হ্যাঁ, কেমন আছেন কাকা?
এই তো আছি ভালো। হেই কুট্টিকালে তোমার দেখা গেছিলাম, কত বড় হয়ে গেছো, ডাঙ্গর হয়ে গেছো একবারে। হেই যে ঢাকায় গেলাম, অনেক বছর পর আইলাম।
কাকা, আপনি দি গাড়ি গুড়ি কিনে লইয়া পড়ছেন?
হ হ, গাড়ি কিনছি একটা, লাগেই তো বুঝো না। ওই ঢাকা তো আমার একটা এজেন্সি আছে, ওই বিভিন্ন লোকজন বিদেশে পাঠাই তো, ওই মোটামুটি টুকটাক ইনকাম হয়, মিলাই ঝিলাই গাড়িটা কিনলাম, ভালোই চলে, সুন্দর গাড়ি, সুন্দর হয়েছে না?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
তো থাও তাইলে, বিকাল আমুনে চায়ের দোকানে।
জি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মফিজুলে বলা না তুমি? তাও তাহলে যাই। কিও বাসুমি আসিনছনি আমারে?
হ চিনছি, আপনি আমার চাস্তো কাকা। কাকাই কি একবারে ডাকাত তো নাই বলছেন নি?
হ্যাঁ আয় বললাম, বৃষ্টি পড়তাছে, উঠো, বাইতে যায় বাইতে যায়, কথাবার্তা কই।
হ তাহলে উঠতাছি। কি ও মোশাররফ, আসনি দোকানে বা?
কিরে ভাই, ওরে আমি দৌড়ায় খুঁজে পাই না, ওই আমার এখন নাম ধরে ডাকে, ওই নিজে আমারে খুঁজতে আইছি, ঘটনা কি?
তোরা আসস নি বালা? এই দেশের আবহাওয়াটাই ঠিক আছে। এই বাইরের দেশে যাইয়া একশো চল্লিশ তলায় এই বুরুজ খলিফার উপরে আমি কেমনে থাকমু? কাকার এত করে না করে যে আমার লেগে এত কিছু করার দরকার নাই। হাই কি করছে, এই বুরুজ খলিফার একশো চল্লিশ তলার ফ্ল্যাটটা পুরো আমার লেগে বুকিং দিয়ে তুইছে ক। এখন কেমন ঠেকে এই এমার্জেন্সি, এখন আমার যাইতে হবে দুবাই। কাকার একটা কি কাম করছে জানোস নি? কাকাই পুরো পাগলা পাগলি হয়ে গেছে গা। আমার লিগে তো করছে করছে, এলাকার কথা চিন্তা কইরা এত কিলা ভিসা লইছে, কইছে তোর যত ক্লোজ ভাই বেড়াদার ভালো সম্পর্কওয়ালা সবাই দিয়ে আমার উপরে এই মহাগুরু দায়িত্বটা দিয়ে দিছে ক। এখন আমি এই বিশ্বস্ত ভাই বেড়াদার গুলা কই পাবো, এতগুলো ভিসা আমি কোথায় দিমু? আচ্ছা যাই হোক বাদ দে, ওই ইয়া তোরা জানি কয়টা পাবি? কাকাই আমার কইলো কি, এলাকায় যে কয়দিন আসো সেই খুচরা টাকা কটা ভাঙ্গিস, ফল ফ্রুট কিনা খাইস। এখন তাহলে ই করি, এই তুই জানি কয়টা পাবি, তোকে সবাই আমি টা বাড়াই বুড়াই দিতেছি এক হাজার কইরা।
বন্ধু স্টপ, শোন, তুই আমার বন্ধু মানুষ, টাকা কয়টা পামু দেওয়া লাগবো না। তোর কাকাই যে বিষয়গুলো আনছে ওখানতে আমার লাগে একটা ব্যবস্থা হইব নি। আমার মনে হয় যে আমি ফলে নিয়ে হয়ে যাই, বিদেশে চলে যাই।
আমারও টাকার দরকার নাই, ও বিদেশ গেলে আমি কি চায়ের দোকানে বয়ে থাকবো নি?
কাকাই কইছে ভালা মানুষের ভিসা দিতে, তোরা দূরে যে খেসোর অল্প কটা টেয়ার লিগে যেই ধরুন রে দিছিলি, তোরা এত টেয়া তো বিদেশ যাইতে পারবি?
বন্ধু ওই কথা মনে করে আর কষ্ট দিস না, থাক, তোর টাকা পয়সা যা লাগে আমি ম্যানেজ করে দিমনি।
আমিও দিমু, আমিও।
হন তোর একটা কথা কই, টাকা পয়সা কিন্তু সবাই দিতে রে, কিন্তু সলিড ভিসাটা কিন্তু সবাই দিতে পারে না। তোর যদি মন থেকে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে আগামী দু একদিনের ভিতরে টাকাটা ক্লিয়ার করে দিবি। আগামী সপ্তাহে আমার লগে যাবি, একসাথে আমরা বুরুজ করি চল্লিশ তলায় থাকবো, মজা করবো মন বই ভাই, বুঝিস নাই? তাহলে হাত মিলা থাক, তাহলে টাকা ম্যানেজ কর।
বন্ধু বিদেশে লাগে টাকা ম্যানেজ করছি, এই যে আমি পাঁচ লাখ টাকা ব্যবস্থা করে নিয়ে এসেছি। তোর কাকার একটা কথা কবি কি, বিমানের জানালার সাইড দিয়ে সিটটা যাতে আমাদের দেয়।
হ সমস্যা নেই,
আর আমারে একটু সামনের সিটে বইতে দিও, পিছের সিটে আমার একটু ঝাঁকি লাগে।
সমস্যা নাই, আমি কাকারে যা কমু হেই, বুঝিস নাই? আমার লগে ববি কিন্তু তোরা দুইটা থাক তাহলে। হ্যাঁ আর ইয়া কর, ওই কাপড় চুপুর কেনাকাটা করে ব্যাগটা গুছে রাইস, ফোন দিলে আয় পড়বি। ঠিক আছে থাক তাহলে।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো বাবা?
জি কাকা, ইমরানে কই? ওই মোবাইলটা বন্ধ। আমাদের তো আজকে বিকাল পাঁচটা বাজে ফেলাই।
ফ্লাইট কই যাবে ফ্লাইটে?
হ, দুবাই।
কাকা আপনি জানেন না আজকে বিকাল পাঁচটা বাজে ইমরান সহ আমাদের দুবাই যাওয়ার কথা।
ওরে তো আমরা চার দিন ধরেই পাই না, বাসাতে যে কই গেল গা, চার দিন ধরে মোবাইল বন্ধ, কোনো খোঁজ খবর নাই।
কি কোন কাকা, আপনি নাকি ওদের বুর্জ খলিফায় রুম লইয়া দিয়েছেন একশো চল্লিশ তলায়, আপনি নাকি আপনার এজেন্সি থেকে অনেকগুলা ভিসা আনছেন। এই কথা কয়ে তো আমাদের কাছ থেকে টাকা নিছে। আমরা দুইজনে পাঁচ লাখ পাঁচ লাখ দশ লাখ টাকা দিছি।
না, আমি তো কোনো ভিসা টিসা আনি নাই, আর তোমার কাছে বেচতে কই নাই। তার বেচবো কি, দুবার ভিসাই তো বন্ধ এখন।
কি কোন কাকা এইগুলা?
এইসব ব্যাপার বাবা আমার কিছু কয় না, তোমরা যাও।
কাকা আপনি যান না কাকা।
কারা কারা বিদেশের ব্যাপার নিয়ে এরকম ধরা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।